ভারতীয় বায়ুসেনা অর্থাৎ ইন্ডিয়ান এয়ারফোর্সের রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে। তুমি যদি এখনও রেজিস্ট্রেশন না করে থাকো, তোমাকে বলবো তাড়াতাড়ি করে নাও, কারণ মার্চ মাসের নাগাদ পরীক্ষা হবে এবং সাতাশ তারিখ পর্যন্ত অ্যাপ্লাই করবে। তার এ টু জেড ডিটেলস আমরা জানবো আজকের এই ভিডিওর মাধ্যমে। এবার তুমি যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটি প্রেস করো। তোমরা জানো আমাদের একটি আবাসিক কোচিং সেন্টার আছে যেটি নদিয়া জেলার করিমপুরে অবস্থিত। এখানে এই ফোন নম্বরের মাধ্যমে তুমি চলে আসতে পারো, যেখানে থাকা খাওয়া পড়াশোনার সব রকম সুব্যবস্থাপনা রয়েছে। ম্যাথ থেকে শুরু করে সায়েন্স জিকে থেকে শুরু করে এভরিথিং তোমাকে এত সুন্দরভাবে করাবো, তোমার এই ইন্ডিয়ান এয়ারফোর্সে অর্থাৎ ভারতীয় বায়ুসেনাতে চাকরি নিশ্চিত হয়ে যাবে। আর এর জন্য চলে আসতে হবে আইকে স্টাডি ফোর্স একাডেমিতে। তো চলো অফিসিয়াল ওয়েবসাইটে গেলে তুমি কিন্তু আমাদেরকে দেখতে পাবে যে অফিসিয়াল ওয়েবসাইটে যে নোটিশটা বলেছে সেটি তোমাদের সামনে ভেসে উঠেছে, ডাউনলোড করতে পারবে। যে এবার সেখানে ডাউনলোড কীভাবে করার পর তুমি যে বিষয়গুলি লক্ষণীয়, তো চলো সেগুলো আমি দেখবো, তোমাকে আস্তে আস্তে দেখাবো যে কোন বিষয়গুলো লক্ষণীয়। প্রথমে দেখতে পাচ্ছ যে অনলাইন অ্যাপ্লিকেশন, শুধুমাত্র অনলাইনে যারা অ্যাপ্লাই করবে, শুধুমাত্র অনলাইনে অ্যাপ্লাই করবে তারাই রেজিস্ট্রেশন করতে পারবে। প্রথমত কি করতে হবে, প্রথমে তো রেজিস্ট্রেশন করতে হবে, তারপরে তুমি অ্যাপ্লাই করতে পারবে। তবে হ্যাঁ, তোমার যদি গতবারের অ্যাপ্লাই করা থাকে বা রেজিস্ট্রেশন করা থাকে তাহলে সরাসরি অ্যাপ্লাই করতে পারবে। এবং কবে থেকে করতে পারবে পরিষ্কারভাবে ডেট আমি কিন্তু লিখিয়ে দিয়েছি। দেখো সাতই জানুয়ারি থেকে ফর্ম ফিল আপ শুরু এবং বাইশে দেখো বাইশে মার্চ অনলাইন এক্সাম এবং সাতাশে জানুয়ারি ফর্ম ফিল আপ শেষ হয়ে যাবে। অর্থাৎ যে এখনও সাতাশে জানুয়ারি পর্যন্ত তুমি ফর্ম ফিল আপ করতে পারবে এবং আশা করা যাচ্ছে যে মার্চ মাসে এক্সাম হবে। এবার কারা কারা দিতে পারবে এখানে পরিষ্কারভাবে কোয়ালিফিকেশনগুলো লেখা আছে, আমরা দেখে নেব। যে এগুলো তুমি ভালো করে দেখো যে এগুলো কোয়ালিফিকেশনগুলো লেখা আছে, সেই কোয়ালিফিকেশনগুলো আমরা একটু দেখে নেব যে কাদের জন্য কোয়ালিফিকেশন লেখা আছে। প্রথমত যেটা আমি বললাম যে অনলাইন রেজিস্ট্রেশন কবে থেকে শুরু হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ কোন ওয়েবসাইটে গেলে পাবে, একেবারে পরিষ্কারভাবে লেখা আছে Agnipath Vayu dot C D A C dot in. এই ওয়েবসাইটে গেলে তুমি অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লাই করে নাও খুব তাড়াতাড়ি। কী কী ক্রাইটেরিয়া লাগবে, প্রথমত ডেট অফ বার্থটা দেখে নাও যে একই জানুয়ারি দু হাজার পাঁচ থেকে একই জুলাই দু হাজার আটের মধ্যে জন্ম তারিখ হতে হবে, এর বেশি হলে হবে না। আঠেরো থেকে দেখো একুশ বছর পর্যন্ত কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, একেবারে আঠাশ থেকে একুশ বছরের মধ্যে অ্যাপ্লাই করতে পারবে। এবং অবশ্যই বিয়ে হলে হবে না, যে আনম্যারিড ক্যান্ডিডেট লাগবে, প্রেগনেন্সি থাকলে মেয়েদের জন্য হবে না। এগুলো হচ্ছে নর্মাল কোয়ালিফিকেশন। সব থেকে ইম্পর্টেন্ট যে কোয়ালিফিকেশন সেটা তোমরা জানতে চাও, সেটা হলো যে স্যার এডুকেশন কোয়ালিফিকেশন কেমন লাগবে, তোমাদের সামনে আমি তুলে ধরেছি, সেটা একবার দেখে নেব যে এডুকেশন কোয়ালিফিকেশন আমাদের কেমন লাগছে, সেই বিষয়টা এখানে পরিষ্কার করে লিখে দেওয়া আছে, তোমরা একবার ভালো করে লক্ষ্য করো।
প্রথমে তোমাকে বলি, দেখো যারা বিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছে উচ্চ মাধ্যমিকে তারাও অ্যাপ্লাই করতে পারবে, যারা পড়াশোনা করোনি বিজ্ঞান নিয়ে তারাও অ্যাপ্লাই করতে পারবে। কেন? কারণ এখানে পরিষ্কারভাবে লেখা আছে, দেখো সায়েন্স সাবজেক্ট নিয়ে যারা পড়াশোনা করেছে তাদের জন্য একটা পার্ট এবং আদার দেন সায়েন্স সাবজেক্ট নিয়ে পড়াশোনা করেছো তাদের জন্য একটা পার্ট। চলো প্রথমে যারা সায়েন্স নিয়ে পড়াশোনা করেছে তাদের জন্য অবভিয়াসলি এইচএস পাস অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস হতে হবে এবং ইংরেজিতে পঞ্চাশ নম্বর থাকতে হবে, ইংরেজিতে পঞ্চাশ নম্বর থাকতে হবে এবং ওভারঅল ফিফটি পার্সেন্ট নম্বর থাকতে হবে। অর্থাৎ তোমার যে বাকি পাঁচটা সাবজেক্ট আছে সেখানে কিন্তু ফিফটি পার্সেন্ট নম্বর থাকতে হবে। তাহলে এই জিনিসটা খুব ভালো করে তুমি বুঝতে পারলে যে এই জিনিসটা তুমি খুব ভালো করে দেখো, তাহলে এই জিনিসটা কিন্তু ফিফটি পার্সেন্ট হতে হবে। তো পরবর্তীকালে আমরা দেখব, হ্যাঁ তো আমরা দেখব কি হচ্ছে। তো আমরা দেখে নেব যে আদার দেন সায়েন্স সাবজেক্টটা কি আছে, যারা সায়েন্স নিয়ে পড়াশোনা করছো না তাদের বিষয়টা কি। একেবারে একেবারে সোজা সাপটা কথা, উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে এবং কি হতে হবে যে তোমার যে সাবজেক্ট আছে সেখানে ফিফটি পার্সেন্ট ওভারঅল অ্যাভারেজ অর্থাৎ গড় ফিফটি পার্সেন্ট এবং ইংরেজিতে পঞ্চাশ নম্বর লাগবে। একেবারে সোজা সাপটা কথা, তুমি বিজ্ঞান নিয়ে পড়ো আর না পড়ো, সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে হও না হও, ইংরেজিতে পঞ্চাশ লাগবেই লাগবে। বাকি সাবজেক্টগুলো ওভারঅল পঞ্চাশ হলে তুমি কিন্তু এইখানে অ্যাপ্লাই করতে পারবে। তো যাই হোক, আরও কি ক্রাইটেরিয়া আছে সেগুলো আমার পরের বিষয়। এবার আসি যে তোমার কিছু কিছু ক্রাইটেরিয়া যেগুলো আছে, ডোমিসাইল সার্টিফিকেট থেকে বিভিন্ন রকম সার্টিফিকেট সেগুলো লাগবে। এবার সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে যে স্যার হাইট কতটা লাগবে, তুমি দেখে নাও। আমাদের হাইট একেবারে অল্প হাইট লাগে এখানে, যে একশো সত্তর উনসত্তর এমন কিছু লাগে না, একেবারে পরিষ্কারভাবে এখানে হাইটটা লিখে দেওয়া আছে। দেখো মার্ক করা জায়গায় ক্যান্ডিডেটের জন্য একশো বাহান্ন সেন্টিমিটার লাগবে একেবারে, আর ফিমেল ক্যান্ডিডেটের জন্য দেখো ভালো করে একশো সাতচল্লিশ সেন্টিমিটার লাগবে, সেটাও কিন্তু একবার দেখতে হবে। তবে নর্মালের জন্য কি হবে একশো বাহান্ন সেন্টিমিটার, একশো বাহান্ন সেন্টিমিটার একেবারেই কম তোমাদের হাইট, যাদের পাঁচ ফুট দুই বা আড়াই তিন আছে তাদের কিন্তু আরামসে হয়ে যাবে। তো বুঝতে পারছো। এরপরে আমরা দেখে নেব যে কেমন কি আছে। আচ্ছা, কেমনভাবে কেমনভাবে নিয়োগ করা হয়, অর্থাৎ প্রসেসটা কেমন হবে, যে কতগুলো পরীক্ষা হবে, মাঠ কি হবে কিনা, সমস্ত কিছু আমি তোমাকে দেখাবো। দেখো প্রথমত আমি দেখে নিই ফেজ ওয়ানে কি হবে। প্রথমত তোমাকে একটা অনলাইন টেস্ট দিতে হবে, ফেজ ওয়ান একেবারে। হ্যাঁ, আমরা দেখব সিকোয়েন্স অফ এক্সামিনেশন অর্থাৎ প্রসেস। অনলাইন টেস্ট দিতে হবে, অনলাইন টেস্ট দিতে হবে যে ফেজ ওয়ানের আধার কার্ডে কী দিতে হবে। আচ্ছা, সাবজেক্ট কোথায় কি আছে না আছে দেখো, total duration online test sixty minute shall complete physics, mathematics and ten plus two syllabus. Other than science subject total duration পঁয়তাল্লিশ minute, comprise English and general reasoning and general awareness. অর্থাৎ কী কী থাকবে তোমাকে যদি বলি, তোমার যদি সায়েন্স না থাকে তাহলে তোমার কী কী থাকবে সেটা একটা ভালো করে দেখো। টোটাল পঁয়তাল্লিশ মিনিট এক্সামের সময় পাবে, ঠিক আছে। কী কী থাকবে, তোমার যে ইংলিশ থাকবে, জিআই থাকবে এবং জিকে থাকবে। তো এই যে ইংলিশ, জিআই, জিকে এই তিনটে সাবজেক্ট থাকবে। আচ্ছা, প্রত্যেকটা কোশ্চেনে এক নম্বর করে থাকবে এবং কোনো নেগেটিভ যদি মানে কোনো কোশ্চেন ছেড়ে আসো তাহলে কোনো মার্ক পাবে না বা জোড়া হবে না, এটা নর্মাল বিষয়। আর পয়েন্ট টু ফাইভ অর্থাৎ চারটে ভুল করলে একটা নেগেটিভ মার্কিং আছে, প্রত্যেক নম্বরে এক আছে, অর্থাৎ পঁয়তাল্লিশ নম্বরের দেখো দেখতে পাচ্ছ যে কেমন কি হবে, ঠিক আছে। তো এইগুলো কিন্তু দেখতে হবে, ঠিক আছে। এবার দেখো প্রথমত বলি যে কেমন হবে। Eligible candidate will be sent phase one test email I D. তুমি দেখতে পাচ্ছ এখানে ফেজ ওয়ান টু দুটো ফেজ আছে, এই দুটো ফেজ কিন্তু তোমাকে করতে হবে, বুঝতে পেরেছো। এবার ফেজ ওয়ানে যারা পাস করবে তারা ফেজ টুতে কিন্তু সুযোগ পাবে পরীক্ষা দেওয়ার, একেবারে দেখতে পাচ্ছ। আচ্ছা, কোয়ালিফিকেশন সায়েন্স সাবজেক্ট দেখো একদম নর্মালাইজেশন মার্ক হবে, হ্যান হবে ত্যান হবে। তো এই যখন ফেজ টুটা ভালো করে দেখো তোমরা যারা বুঝতে পারছো ফেজ টু এর কথা, এই যে ফেজ টু আমরা দেখে নেব। ফেজ টু কি বলছে, soon after declaration of result of phase one test. প্রথমে ফেজ ওয়ান দেবে, পাস করার সঙ্গে সঙ্গে কিন্তু তারা আবার ফেজ টু নেবে, ঠিক আছে। তো এটা ফেজ টুটা আরও সোজা হয়, যেটা আমাদের বিগত কয়েক বছরের অভিজ্ঞতার মাধ্যমে দেখা গেছে সোজা হয়। তবে কিছু এখানে ছাড় পাওয়া যাবে, যারা অগ্নি তোমার এনসিসি থেকে শুরু করে বিভিন্ন ধরনের সার্টিফিকেট আছে তারা কিন্তু এই ধরনের কিছু ছাড় পেয়ে যাবে। তো যাই হোক, তো আমরা সেগুলো আর বেশি কিছু বলছি না। তো তোমরা খুব তাড়াতাড়ি এই অ্যাপ্লাই করে দাও এবং খুব সহজেই হয়ে যাবে। কীভাবে অ্যাপ্লাই করবে, এই এই যে এই ক্যাডারে গেলে তুমি অ্যাপ্লাই করতে পারবে। এবার তোমার যদি মনে হয় যে মেডিকেলে কী কী দেখা যায় সেগুলো দেখা জিনিস আছে, সেগুলো তুমি দেখতে পারো। মেডিকেল অ্যাজ ইউজুয়াল যেমন হয় তেমন হবে। আচ্ছা, এবার হচ্ছে যে ফিজিক্যাল, অর্থাৎ পরীক্ষার পরে পরীক্ষার পরে মাঠ যেগুলো হয় সেগুলোতে কেমন কি বিষয় আছে সেগুলো আমরা একটু দেখে নেব। এখানে মাঠের বিষয়টা তোমাদের পরিষ্কার করে লেখা আছে। এইটা এই জায়গাটা দেখো, ফিজিক্যাল ফিটনেস টেস্ট অর্থাৎ পিএফটি কি বলেছে যে এই যে ওয়ান পয়েন্ট সিক্স কিমি অর্থাৎ ষোলোশো মিটার রান করতে হবে মেল ক্যান্ডিডেটের জন্য, সাত মিনিটের মধ্যে ষোলোশো মিটার রান করতে হবে এবং ফিমেল ক্যান্ডিডেটের জন্য আট মিনিটের মধ্যে ষোলোশো মিটার। তাহলে বোঝা গেল, তাহলে ষোলোশো মিটার ষোলোশো মিটার রান সেভেন মিনিট। আচ্ছা, এই রান পুরোপুরি প্রস্তুতি আমাদের আবাসিক কোচিংয়ে পেয়ে যাবে এবং গ্যারান্টি সহকারে মাঠ পাস করানো হবে। এরপরে কি আছে, দশটা পুশ আপ দিতে হবে, দশটা সিট আপ দিতে হবে এবং কুড়িটা স্কোয়ার দিতে হবে, অর্থাৎ উঠবোস করতে হবে। এই সমস্ত বিষয়গুলি কিন্তু ছেলেদের জন্য। ঠিক তেমনভাবে মেয়েদের জন্য দশটা সিট আপ, দশটা স্কোয়ার দিতে হবে এবং একটা সময় আছে। তো এইগুলো কিন্তু খুবই সোজা আছে। এরপরে মেডিকেল এক্সামিনেশন হবে। মেডিকেল এক্সামিনেশনে তোমার বিষয়টা দেখো, মেডিকেল এক্সামিনেশনে কী কী থাকবে নর্মালি যেগুলো থাকে, হ্যাঁ, ব্লাড থেকে শুরু করে বায়োকেমিস্ট্রি, ইউরিন, হ্যাঁ, ই ইসিজি, এই সমস্ত বিষয়গুলি চোখের ই করতে হবে। আচ্ছা, কীভাবে অ্যাপ্লাই করবে খুব ভালো করে যদি আমি দেখি অ্যাপ্লাই করার সিস্টেমটা, তাহলে তুমি এখান থেকে বুঝতে পারবে। প্রথমত বলি অ্যাপ্লাই কীভাবে করবে। প্রথমত অনলাইনে এখানে এন্ট্রি করবে। অনলাইনে এন্ট্রি করার পরে তোমার কাছে যে জিনিসগুলো রাখবে, এক মাধ্যমিক পাশ করা সার্টিফিকেট রাখবে, ঠিক আছে, তুমি ডোমিসাইল সার্টিফিকেট রাখবে, উচ্চ মাধ্যমিক এর মার্কশিটটা রাখবে, ঠিক আছে না। এইগুলো রাখার পরে, ঠিক আছে, যদি হায়ার কোয়ালিফিকেশন থাকে সেগুলো লাগবে, ঠিক আছে। তার এই passport size recent colour photograph রাখবে। আচ্ছা, তোমার বাম হাতের যে লেফট ইমপ্রেশন থাম্ব হয় থাম্ব হয় সেগুলো রাখবে। তারপরে ক্যান্ডিডেট সিগনেচার লাগবে এবং ক্যান্ডিডেট প্যারেন্ট যে গার্জেনের সিগনেচার ইমেজ, এটা নতুন জিনিস দিয়েছে, তো এই জিনিসগুলো লাগবে। তাহলে কোন কোন জিনিসগুলো লাগবে? একটা প্রথমে মাধ্যমিকের পাস সার্টিফিকেট, তারপরে ডোমিসাইল সার্টিফিকেট, তারপরে উচ্চ মাধ্যমিকের মার্কশিট, তারপরে যদি এক্সট্রা কোয়ালিফিকেশন থাকে তাহলে দেবে, তারপরে পাসপোর্ট সাইজ ছবি তোমার, তারপরে তোমার লেফট থাম্বের ছবি, অর্থাৎ আমরা যেটা মানে দলিলের সময় অনেক সময় টিপসই দিই সেটাকে বলি। আচ্ছা, ক্যান্ডিডেট সিগনেচার লাগবে, তারপরে ক্যান্ডিডেটের গার্জেনের সিগনেচার লাগবে। পাঁচশো পঞ্চাশ টাকা লাগবে এখানে ভর্তি হতে, ঠিক আছে। এই বিষয়গুলি আমার জানা হয়ে গেল। তো তুমি, আমি বলবো খুব তাড়াতাড়ি তোমরা কিন্তু এই এই ফর্মটি ফিল আপ করে দাও, দেখতে পাচ্ছ। এবং তোমাকে আরেকটি গুড নিউজ দিই, আগামী ডিসেম্বরের মধ্যে কিন্তু এই পুরো প্রসেস কমপ্লিট হয়ে যাবে, অর্থাৎ তুমি কিন্তু চাকরি পেয়ে যাবে, সেইটা কিন্তু মাথায় রাখবে। তার মানে কি বুঝলে, একেবারে হাইট কিন্তু একেবারে কম লাগছে, একশো বাহান্ন সেন্টিমিটার লাগছে, সেই জায়গায় বসে তোমার কিন্তু একটা বিরাট সুবর্ণ সুযোগ থাকছে। তাহলে আমরা দেখলাম যে হাইট কিন্তু একশো বাহান্ন সেমি লাগছে, ষোলোশো মিটার রান আসে সাত কিমিতে, আর কোশ্চেন খুবই সোজা হবে, কখনো পঁয়তাল্লিশ মিনিট বা ষাট মিনিট সময় হবে সায়েন্স আর ব্যাকগ্রাউন্ড হিসাবে, এবং জিকে জিআই ম্যাথ থাকবে, এটাকে জিআই জিকে জিকে জিআই এবং ইংরেজি থাকবে। তো তোমাদেরকে বলবো খুব তাড়াতাড়ি আমাদের সঙ্গে যোগাযোগ করো, চাকরি পেতে নিশ্চিতভাবে এই ফোন নাম্বার আবাসিক কোচিংয়ে। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিও লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।